আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা চলতি মার্চ মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট পাঁচটি বিমান যাতায়াত করে থাকে। Malaysia airlines, Malindo airlines, Air Asia airlines, Biman Bangladesh airlines, U S Bangla airlines, এই পাঁচটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী মার্চ মাসে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্চ মাসের এক তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে ছিয়াত্তর হাজার টাকা। আপনারা মনে রাখবেন, আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন। আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ, আগামীকাল মানে একদিন পর মানে আর্জেন্ট যদি টিকিট কাটতে চান তাহলে কিন্তু আপনাদের ফেয়ার অবশ্যই বেশি লাগবে। দুই তারিখে ছিয়াত্তর হাজার, তিন তারিখে কোনো ফ্লাইট নেই, চার তারিখে আটান্ন হাজার, পাঁচ তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় তারিখে যদি যাইতে চান আটান্ন হাজার, সাত তারিখে চল্লিশ হাজার, আট তারিখে আটান্ন হাজার, নয় তারিখে সাঁইত্রিশ হাজার টাকা, দশ তারিখে আটান্ন হাজার, এগারো তারিখে একত্রিশ হাজার, বারো তারিখে চৌত্রিশ হাজার টাকা। আপনারা যদি তেরো মার্চ ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান চৌত্রিশ হাজার, চোদ্দো মার্চ চৌত্রিশ হাজার, পনেরো তারিখ চৌত্রিশ হাজার, ষোলো মার্চ ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর একত্রিশ হাজার, সতেরো আঠারো উনিশ তারিখ দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার টাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিশে মার্চ একত্রিশ হাজার, একুশ বাইশ তেইশ চব্বিশ দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার টাকা, পঁচিশ তারিখ একটু বেশি চৌত্রিশ হাজার, ছাব্বিশে মার্চ একত্রিশ হাজার টাকা, সাতাশে মার্চ চৌত্রিশ হাজার, আঠাশে মার্চ চৌত্রিশ হাজার, আঠাশ তারিখ চৌত্রিশ হাজার, উনত্রিশ তারিখ একত্রিশ হাজার, তিরিশ তারিখ একত্রিশ হাজার, একত্রিশ তারিখ একত্রিশ হাজার টাকা। বন্ধুরা, ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর আপনারা যদি বারো থেকে তেরো দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে কিন্তু আপনারা একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকার ভিতরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মার্চ মাসের এক তারিখ আটাত্তর হাজার, দুই তারিখ একষট্টি হাজার, তিন তারিখ চুয়ান্ন হাজার, চার তারিখ পাঁচ তারিখ চুয়ান্ন হাজার টাকা। ছয় মার্চ ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যদি যাইতে চান চুয়ান্ন হাজার, সাত তারিখ চল্লিশ হাজার, আট নয় চল্লিশ হাজার টাকা, দশ তারিখ সাঁইত্রিশ হাজার, এগারো তারিখ বারো তারিখ চৌত্রিশ হাজার টাকা ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। আপনারা যদি তেরো মার্চ ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান তিরিশ হাজার টাকা, চোদ্দো পনেরো ষোলো তারিখ তিরিশ হাজার টাকা, সতেরো আঠারো উনিশ তারিখ আঠাশ হাজার টাকা ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। বিশ মার্চ ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর আঠাশ হাজার, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ আঠাশ হাজার টাকা, ছাব্বিশ তারিখ একটু বেশি তিরিশ হাজার টাকা। আপনারা যদি সাতাশ তারিখে যাইতে চান আঠাশ হাজার টাকা, আঠাশ তারিখে সাঁইত্রিশ হাজার টাকা, উনত্রিশ তারিখ চৌত্রিশ হাজার টাকা, তিরিশ তারিখ তিরিশ হাজার টাকা। বন্ধুরা, ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি দশ থেকে পনেরো দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা আঠাশ হাজার টাকায় ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ডাইরেক্ট ফ্লাইটে যাইতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো এয়ার এশিয়া এয়ারলাইন্সে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যদি যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মার্চ মাসের এক তারিখ ছাপ্পান্ন হাজার, দুই তারিখ তেতাল্লিশ হাজার, তিন তারিখ তেতাল্লিশ হাজার, চার তারিখ আটচল্লিশ হাজার, পাঁচ তারিখ আটত্রিশ হাজার টাকা, ছয় তারিখ চুয়াল্লিশ হাজার, সাত তারিখ আটত্রিশ হাজার টাকা, আট তারিখ উনচল্লিশ হাজার, নয় তারিখ ছত্রিশ হাজার, দশ তারিখ বত্রিশ হাজার, এগারো তারিখ বত্রিশ হাজার, বারো তারিখ তেরো তারিখ বত্রিশ হাজার টাকা, চোদ্দো তারিখ চব্বিশ হাজার টাকা, পনেরো তারিখ বত্রিশ হাজার টাকা, ষোলো মার্চ চব্বিশ হাজার, সতেরো চব্বিশ হাজার, আঠারো তারিখ তিরিশ হাজার, উনিশ তারিখ চব্বিশ হাজার, বিশ তারিখ তিরিশ হাজার, একুশ তারিখ চব্বিশ হাজার, বাইশ তারিখ তিরিশ হাজার, তেইশ তারিখ চব্বিশ হাজার টাকা, চব্বিশ তারিখ চব্বিশ হাজার, পঁচিশ তারিখ বত্রিশ হাজার, ছাব্বিশ তারিখ চব্বিশ হাজার, সাতাশ তারিখ বত্রিশ হাজার টাকা, আঠাশ তারিখ চব্বিশ হাজার, উনত্রিশ তারিখ তিরিশ হাজার, তিরিশ তারিখ চব্বিশ হাজার। বন্ধুরা, আপনারা যদি এয়ার এশিয়া এয়ারলাইন্সে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ডিরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে চব্বিশ হাজার, সর্বোচ্চ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম ভিতরে।